উন্নয়নশীল দেশগুলোতে স্থানীয়ভাবে উৎপাদনের জন্য করোনা ভ্যাকসিনের প্রযুক্তি হস্তান্তরের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোভিড নাইন্টিন ভ্যাকসিনকে বিশ্ব জনপণ্য হিসেবে বিবেচনা করার কথাও বলেন তিনি। কোভিড নাইন্টিন বিষয়ে জাতিসংঘের একত্রিশতম বিশেষ অধিবেশনে শেখ হাসিনা করোনা মহামারী মোকাবেলায় তিনটি অগ্রাধিকার প্রস্তাবও তুলে ধরেন। মাহমুদ হাসানের রিপোর্ট।
Assalamu alaikum.
জোট নিরপেক্ষ আন্দোলন ন্যামের বর্তমান চেয়ার আজারবাইজান এবং জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের আয়োজনে দুদিনের বিশেষ অধিবেশনে রেকর্ড করা ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Non-Aligned Movement, N A M.
Covid মোকাবেলায় জরুরি মনোযোগ এবং আরও সহযোগিতার প্রয়োজন বলে জানান প্রধানমন্ত্রী।
There is a need for urgent attention and further collaboration in some priority areas.
ভ্যাকসিনকে গোটা বিশ্বের জন্য একটি বৈষয়িক পণ্য বিবেচনা করতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ডাব্লিউএইচওর অ্যাক্ট এবং কোভাক্স সুবিধার উদ্যোগ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
The world must treat the COVID nineteen vaccine as a global public good. Bangladesh has the capacity and is ready to produce vaccines if opportunity given.
ভবিষ্যতে মহামারী মোকাবেলায় সামর্থ্য অর্জনে টেকসই বিশ্বের জন্য দু হাজার তিরিশ এজেন্ডা সম্পাদনে নতুনভাবে প্রতিশ্রুতি গ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
We need to ensure universal, equitable, timely and affordable access to quality vaccines.
Bangladesh এ মহামারীর কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত উল্লেখ করে তিনি বলেন, দ্বিতীয় ধকল সামাল দিতে ব্যাপক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সরকার।
Bangladesh is also badly affected by the pandemic.
Mahmud Hasan, Ekushey television, Dhaka.